এই আমলের কারণে সবাই হজ কবুল করে নিয়েছে। যিনি আসে নাই তার হজ কবুল করেছেন। ঘুম থেকে ভাঙ্গার পর দেখে তো মানুষ স্বপ্নে দেখা নাই, আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা স্বপ্নে দেখাইছেন। উনি আর ওনার বাড়ি গেলেন না, এমন একটা মকবুলকৃত মানুষের ছেলে হজ কবুল করছেন, তার সঙ্গে দেখা করব আগে। দামেস্কে চলে গেলেন, তার নাম আলী ইবনে চামার। দরজা লক করলেন, ঠিকানা অনুযায়ী গেলেন। আলী, তোমার বাড়ি? বলে হ্যাঁ। আমি মালিক দিনার। বলে মালিক দিনার, আপনি জগৎ বিখ্যাত একজন আলেম না? বলে হ্যাঁ। বলে আপনি আমার সাথে দেখা করার জন্য আসছেন? বলে হ্যাঁ। তুমি একজন মকবুলকৃত বান্দা, তোমার উসিলে আল্লাহ তোমার হজ সহ সবার হজ কবুল করেছেন। বলো তো তুমি কি আমল করছো? বলে মালিক দিনার হুজুর, আমি গরিব মানুষ, আমি জুতা সেলাই করে বাড়ি আসতাম, সামান্য একটু পয়সা রাখি দিতাম হজে নিয়ে আইতে। আজকে 20 বছর অতিবাহিত হওয়ার পর টাকাগুলা গুনলাম, দেখি আমার পাথেও হয়ে গেছে, ভরণ পোষণ স্ত্রী পুত্রের জন্য ঘুরে দেখলাম তাও হয়ে গেছে। হজের সফরে যতদিন থাকবে আমার স্ত্রী পুত্র খাইতে পারবে। আমি আমার স্ত্রীকে বললাম আমি হজে যাব, এবছর আমি হজে যাব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই মদিনায় শুয়ে আছে সেখানে আমি গিয়া মনের মতো সালাম দিব। যেই কাবা ঘর সকল নবীরা তওয়াফ করছে, ওই বরকতপূর্ণ কদমগুলোর উপর আমার নাপাক পাউডার রাখবো, আমি একটু বরকতপূর্ণ হয়ে যাব। আমি মুসি গরিব মানুষ। কিন্তু আমার স্ত্রী বললেন, স্বামী আমার জন্য একটু গোশত আনেন, আপনাকেও খাওয়াই দিয়ে আমিও খাই। স্ত্রী হামেলা গর্ভবতী ছিল, গোশত বড় পছন্দের। আমি বললাম বাজার করতে গেলে ভালো খাবারের বন্দোবস্ত করলে, আমি একেবারে গরিব নিঃস্ব মানুষ, আমার হজে যাওয়া বাধা হয়ে যাবে, প্রতিবন্ধক হবে। আমি হজের থেকে আসি, তারপর তোমার জন্য খানা খাওয়াবো। স্ত্রী নাসরবান্দি ছাড়লেন না, পাশের বাড়ি থেকে গোস্তের ঘেরান আসে। আমরা যখন ছোট ছিলাম ভাতের বড় অভাব ছিল, আপনাদের বাড়িতেও ছিল। ঘরে ভাত নাই, মেহমান আসছে, পাশের বাড়ি থেকে এক প্লেট ভাত আনতো। আমার বাড়িতে চাউল নাই, বাড়িতে চাউল আনবে, তারপর পাক করবো, তারপর এক প্লেট ভাত দেবো। বাড়ি জামাই আসছে, ঘরে তৈল নেই, পাশের বাড়ি থেকে এক লাম তৈল আনতো, ছেলে পান করবে, ছিল কিনা? একেবারে অবস্থা ছিল। এখন তো কারো ঘরে কেউ যায় না। বলে পাশের বাড়ি থেকে গোস্তের ঘেরান আসে, সেখান থেকে একটু গোস্ত নিয়ে আসেন। পাশের বাড়ি গিয়া দরজা লক করলো, এই তোমার বাড়িতে গোস্তের ঘেরান আসে, আমি আলী ইবনে চামার, একটু গোস্ত দাও, আমি হজের থেকে এসে গোস্ত হয় না, পাক করে অতটুকু গোস্ত তোমাদের দিয়ে দেবো। তখন বলে আলী তোমাদের গোস্ত দেওয়া যাবে না। বলে কেন? বলে তোমার জন্য গোস্ত হারাম, আমাদের জন্য হালাল।
বলে, ব্যাপার কি? তোমরাও মুসলমান, আমিও মুসলমান, তোমাদের জন্য হালাল, আমার জন্য হারাম হবে কেন? তখন বলে, আলী, ঘরের দিকে তাকায় দেখো। ঘরের দিকে তাকায় দেখে বাচ্চাগুলো বেহুশ অবস্থায় পড়া, পেটটা পিঠের সঙ্গে লাগা, শ্বাস প্রশ্বাস করতে পারছে, কথাবার্তা বলার শক্তি নাই। বলে, ব্যাপার কি? বলে, আলী, আজকে 3 থেকে 4 দিন পর্যন্ত ঘরের মধ্যে চুলায় আগুন জ্বলে না, বাচ্চাদেরকে কিছু খাওয়াবো তারও কোনো বন্দোবস্ত নাই, আমরা কিছু খাবো তাও কোনো বন্দোবস্ত নাই। বাহিরে আমার স্বামীকে বললাম, দেখেন কোনো খাবার কিছু পান কিনা। আমার স্বামী বলল, একটা গাধা মরে রয়েছে, পচে গেছে, কিছু জায়গা আছে সেখানে এখনো পচন ধরে নাই। বলে, ওখান থেকে চামড়া খসায় কিছু গোশত নিয়ে আসেন, ওই গোশত পাক করিয়া জান বাঁচাই। আলী ইবনে সামার বলতেছে, গোশতগুলা নামাও। দৌড়িয়া বাড়ি গেলেন, টাকার ব্যাগটা আমারে দাও। টাকার ব্যাগটা নিয়ে বাজারে গেলেন, বাজারে থেকে সকল সরঞ্জামাদি আনলেন, আইসা সেখানে পাক করাইলেন এবং বাচ্চাদেরকে উঠিয়ে খাওয়াইলেন। বাচ্চারা সুস্থ হয়ে গেল, এখন খেলাধুলা শুরু করলো, তারাও খাইলো। আলী ইবনে সামার ঘরের মধ্যে আইসা মালিকের দরবারে কপাল ঠোকরায় কয়, মালিক, আমি যদি আজকে হজে যাইতাম, এরা কিয়ামতের ময়দানে আমার বিরুদ্ধে মামলা দায়ের করত। মালিক, আলী হজে গেছে, আমার ঘরের মধ্যে মানুষগুলা না খেয়ে মরে যাইতে আছে। আমি কাজটা যদি তোমার জন্য কইরা থাকি, আমি তো 20 বছরের নিয়ত করছি, সামান্য সামান্য পয়সা হজের জন্য রাখছি, 20 বছর পর কিছু পয়সা আমার হইছে, এই পয়সা দিয়ে পায়ে হেঁটে অনেক কষ্ট ক্লেশ করে আমি হজে যাব বড় আশা করেছিলাম, কিন্তু আজকে আমি হজে যাইতে পারলাম না। এই টাকা যদি তোমার জন্য, তোমার খুশির জন্য দান করিয়া থাকি, মাবুদ, আমার হজও কবুল করো, যত হাজি হজ করতে গেছে সবার হজ কবুল করো। আলী ইবনে সামারকে মালিক দিনার বলতেছে, ও আলী ইবনে সামার, এই স্বপ্নই আমাকে বলতে আছে। আলী ইবনে সামার হজে আসার চিন্তা ছিল 20 বছরের ব্যবধান, 20 বছরে একটা দুইটা দিন না, 365 দিনে এক বছর, 12 মাসে এক বছর। এই 365 দিন হিসাব করে আপনি 20 বছর ইন্টু করেন, কতগুলা দিন গেল। এটা আশায় আশায় ছিল। এই আলী ইবনে সামার এই আমল করার কারণে আল্লাহ তাআলা সবার হজ কবুল করিয়ে নিয়েছে। আমি মালিক দিনারের উসিলায় হজ কবুল হয় নাই, তোমার এই আমলের কারণে হজ কবুল হওয়ার কারণে তোমার কাছে দোয়া নিতে আসছি, তোমাকে এক নজর দেখবো। এই জন্য বাবা, কখন আমল কবুল হয় আপনিও জানেন না, আমিও জানি না। এই যুবক ছেলেপানে আজকে মাহফিল মাদ্রাসা করেছেন, মাদ্রাসাটা সুন্দরভাবে চলতেছেন, আলহামদুলিল্লাহ, রাস্তার পরে ভবন করতেছেন, পিড়ি পিড়ি আস্তে।